কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তনুর ভিলেজ কিচেনে আমার ইউটিউব পরিবারের সদস্যদের স্বাগত জানাই। আজ এই মাছের রেসিপিটা একটা সিক্রেট মশলা দিয়ে বানাবো। এই রেসিপিটি অফিস টাইমের জন্য একদম প্রযোজ্য। আসুন তাহলে দেখে নিই। আমি এখানে 5 পিস রুই মাছ নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা চাইলে কাতলা কিংবা অন্য যে কোনো মিষ্টি জলের মাছ নিতে পারেন। মাছগুলো ভালো করে মেখে নিতে হবে, যাতে করে প্রতিটা মাছে নুন হলুদ ভালো করে লেগে যায়। এই রান্নাটি আমি আমার দিদাভাইয়ের কাছ থেকে শিখেছি। আপনারাও দেখুন আর ঘরে অবশ্যই একবার বানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনাদের এই বোনটি একটা ছোট্ট লাইক আশা করবে। দাদাভাই কিংবা দিদিভাইরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার রান্নায় আসি। দুটো লম্বা লম্বা আলু এইভাবে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। জানেন তো, আলুতে যদি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে ভাজতে অনেক সুবিধা হয়। প্রথমে আমরা ওভেনে কড়া বসিয়ে কড়াটা গরম হলে রাই, কালো সর্ষে ও পাঁচফোড়ন তিনটেকে সমান পরিমাণ নিয়ে নেব। লো টু মিডিয়াম আঁচে এটাকে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না সর্ষেগুলো পটপট পটপট করে ফুটবে। এই সময় আঁচ একদম বাড়াবেন না, নয়তো মশলার স্বাদে তেতো হয়ে যাবে, তখন সেটা আর ব্যবহারযোগ্য থাকবে না। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, নয়তো বুঝতে পারবেন না। এই মশলাটা যদি ঘরে বানানো থাকে, যে কোনো সবজি তরকারি কিংবা আলু মাখা বা কোনো চাট জাতীয় খাবারে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তার একটা নির্দিষ্ট পরিমাণ থাকবে। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন। মশলাটা ভাজা হয়ে যেতে আমি চাটুর উপর রেখে এইভাবে গুঁড়ি করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে তাতে সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমরা একটু অপেক্ষা করব যাতে তেলটা ভালো মতন গরম হয়ে যায়, কারণ তেল যদি ভালো মতন গরম না হয় তাহলে মাছ ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকে। আচ্ছা, আরও একটা কথা বলে নিই, আমরা কিন্তু পুরো রান্নাটা এই তেলে করব, আর একটুও তেল ব্যবহার করব না। তেল আমাদের ভালো মতন গরম হয়ে গেছে, তাই মাছগুলো এবার ছেড়ে দিলাম। যেহেতু আমার কড়াটা বড়, তাই আমি 5 পিস মাছ একসাথেই ভেজে নেব। দেখেছেন, মাছ ছাড়ার সাথে সাথেই আমি খুন্তি দিয়ে নাড়ালাম, একটুও মাছ লেগে যায়নি নিচে। যতই আমরা তাড়াহুড়োয় থাকি না কেন, যদি মাছ ভাজার তেলটা ভালো মতন গরম করে নিই তাহলে পুরো রান্নাটাই সুষ্ঠুভাবে হয়। মাছটা ভাজা হতে হতে আমরা দেখে নিই আমি এখানে একটা বড় সাইজের টমেটো, পেঁয়াজ দুটো বড় বড় এবং কয়েক টুকরো আদা নিয়েছি। এদিকে আমার মাছটাও এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। মাছের অপর পিঠটা ভাজতে ভাজতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। কেটে রাখা আদা, টমেটো আমি একসাথে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আদা টমেটোর পেস্ট আমাদের রেডি হয়ে গেছে। এদিকে মাছগুলো আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল বেঁচে থাকবে আমরা পুরো রান্নাটা ওতেই করব, আর কোনো তেল নেব না। তেলে প্রথমে জিরে ফোড়ন দিয়ে দেবো, তারপরে কেটে রাখা নুন হলুদ মাখানো আলু এবং পেঁয়াজ একসাথে দিয়ে আমরা ভাজতে থাকব, যাতে আলু এবং পেঁয়াজ একসঙ্গেই ভাজা হয়ে যায়। যদি আমরা আলু কিংবা পেঁয়াজ আলাদা আলাদা ভাজতে যাই তাহলে এত কম তেলে রান্নাটা করা সম্ভব হবে না। আর আমরা যদি রান্নাতে তেল বেশি ব্যবহার করি তাহলে কখনোই রান্নাটা স্বাস্থ্যকর হতে পারে না। হ্যাঁ, এক আধ দিন তেল বেশি খাওয়া যেতেই পারে, তা বলে তো প্রতিদিন নয়। আমরা গৃহিণীরা রান্নার সময় স্বাস্থ্য এবং স্বাদ দুটোই বজায় রাখার চেষ্টা করি। আলুগুলো এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলেই দেখবেন একদম সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও সুন্দর ভাজা হয়ে গেছে।
এই সময় আমরা আদা টমেটোর পেস্টটা দিয়ে দেব।
কাপ ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ ও স্বাদ মতন লবণ। হ্যাঁ, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এই সময় আমরা 1 চা চামচ ভাজা মশলা দিয়ে দেবো। আমি দুটো বড় সাইজের আলু ও 5 পিস রুই মাছের জন্য 1 চা চামচ ভাজা মশলা ব্যবহার করেছি। এবার স্লো আঁচে মশলার সাথে আলুগুলোকে আমরা কষিয়ে নেব। আলু আমাদের কষানো হয়ে গেছে। এই সময় একটু গরম জল দিয়ে দেব। জলটা আপনি কতটা ঝোল রাখবেন সেই আন্দাজে দেবেন। আমি একটু ঝোলটা বেশি রেখেছি, তো আপনি আপনার মতন করে রাখবেন। এই মাছের রেসিপিটা কিন্তু একটু পাতলা পাতলাই ভালো লাগে। ঝোল আমাদের সুন্দর ফুটে গেছে। এই সময়ে ভেজে রাখা মাছগুলো আমরা ঝোলে দিয়ে দেব। মাছের এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। এই সময় আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দেব। এত প্লেন করে বা শুকনো শুকনো একমাত্র শিলেই কিন্তু বাটা যাবে। গোটা গরম মশলা যদি সাথে সাথে বেটে দেওয়া হয় তার স্বাদ কিন্তু আলাদা। ঝোল আমাদের পুরোপুরি প্রস্তুত, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশন করব। আমাকেও প্রতিদিন স্কুল টাইমের ভেতর সব রান্না সেরে ফেলতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আপনার এই ছোটো বোনটির পাশে থাকবেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই করব।